নবগ্রহ দোষ থেকে মুক্তি পেতে আজ থেকেই শুরু করুন Narasimhadev এর এই ৯টি নাম জপ করা। প্রিয় বন্ধুরা, গ্রহদোষের প্রভাবে আমরা জীবনে কোনো উন্নতি করতে পারি না, সর্বদাই রোগ, দুশ্চিন্তা, হতাশা আমরা ভুগতে থাকি। তাই এই সমস্যা সমাধানের জন্য আজ থেকেই শুরু করুন Narasimhadev এর এই ৯টি নাম জপ করা। ওম জ্বালা Narasimha নমঃ এই মন্ত্র জপ করলে মঙ্গল গ্রহ দোষ কেটে যায়। ওম অহবিলা Narasimha নমঃ এই মন্ত্র জপ করলে বৃহস্পতি দোষ কেটে যায়। ওম যোগানন্দ Narasimha নমঃ এই মন্ত্র জপ করলে শনি গ্রহ দোষ কেটে যায়। ওম পাবন Narasimha নমঃ এই মন্ত্র জপ করলে বুধ গ্রহ দোষ কেটে যায়। ওম মালোলা Narasimha নমঃ এই মন্ত্র জপ করলে শুক্র গ্রহ দোষ কেটে যায়। ওম ভার্গব Narasimha নমঃ এই মন্ত্র জপ করলে রবি গ্রহ দোষ কেটে যায়। ওম করঞ্জা Narasimha নমঃ এই মন্ত্র জপ করলে চন্দ্রগ্রহ দোষ কেটে যায়। ওম বরাহ Narasimha নমঃ এই মন্ত্র জপ করলে রাহু গ্রহ দোষ কেটে যায়। ওম ছত্রবটা Narasimha নমঃ এই মন্ত্র জপ করলে কেতু গ্রহ দোষ কেটে যায়। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।